আসসালামু আলাইকুম। ঝিনাইদহ তেঁতুলতলার বাজার সংলগ্ন চলে আসলাম ফুলের মাঠে প্রজাপতি হয়ে। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ফুলের দাম সহ ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ।
যেমন আঘাত দিলেও দেয় গো তারে ফল, ভালোবাসার বাগান দিলাম তুই দিলি অনল। ওই বাগানের ফুল কান্দা মরে আমার তুই চিনলি না, আমার ফুলেতে বন্ধু কাটা ছিল না।
বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। ও মনরে, সুখেতে রব চিরকাল।
ফুলের সৌন্দর্য ও সুবাসে মৌ মৌ করছে এই মাঠটি। ফুল এমনই একটা জিনিস যা প্রত্যেকটা মানুষের হৃদয়ে জায়গা করে নিতে সক্ষম।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
ফুল গাছ যারা রোপণ করেন, লালন পালন করে সযত্নে যত্ন করেন, সেই সময়টুকু প্রত্যেকটা মানুষ যেন অন্য একটি জগতে বসবাস করেন, সেখানে থাকে না কোনো প্যারা, ঝঞ্ঝাট, অশান্তি ও মানসিক টেনশন। ফুলে ফুলে ভরা এই মাঠটি, বিভিন্ন রকম গেদা ফুল, এখানে আলুর চাষ সাথী হিসেবে অনেক চাষি করেছেন। এই এলাকার মানুষের মধ্যে যেন একটি সুবাতাস বইতে শুরু করেছে।
এই দেখুন, এটি সেই আলুর গাছ। সূর্য অস্ত মুহূর্তে খোলা মাঠ দেখতেও খুব ভালো লাগছে। আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন। আমি আপনাদের সম্পূর্ণ ঠিকানাটি জানিয়ে দেব। যেহেতু আমাদের ঝিনাইদহর নিকটে প্যারিস রোড সংলগ্ন তেঁতুলতলার বাজার, আসলেই এই মহিভূত ফুলের বাগানের সুবাস ও ঘ্রাণ নিয়ে উষ্ণতা পাইবেন।
আলাইকুম আসসালাম।
ভাই, ফুল ক্ষেত কি আপনার?
হ্যাঁ, আমার
কতটুকু আছে এখানে?
এই আমার আছে সাড়ে চার কাঠা।
সাড়ে চার কাঠা। কতদিন লাগাইছেন?
লাগাইছি আট মাস হচ্ছে মনে করেন।
আট মাস। এখন কি করছেন আপনি?
এখন এই যে এই ফেলে দিচ্ছি, ওই যে না, যেগুলো ময়লা হয়েছে, ওই যে বেকা বা বাঁকা করি।
ফেলে দেওয়া বলতে কোন ফুল? এই ফুলগুলো? হ্যাঁ, ও মানে যেগুলো ময়লা বেকার সেগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এ কত করে সব আসছেন বর্তমান?
এ বেচা হয় মনে করেন যে এখন দুইশো টাকা আড়াইশো টাকা।
ছ
না, ওই ঝোপা আছে গাতা বৃষ্টিমালা।
ঝুপাই কটা থাকে? বিশটে মালা।
হুম,
ও, আর এই যে আর যারা করে ফিরা কারা?
ওরা আছে, আমার কাকাতো ভাই আছে, আর ওই গ্রামের লোকজন আছে।
আপনার বাড়ি কোনে?
কুলফোডাঙ্গা।
কুলফোডাঙ্গা।
হুম
সবাই কুলফোডাঙ্গা। এখানে যে ফুলগুলো আছে, কি নাম আপনার?
হুম, কুলফোডাঙ্গা। আমার নাম হচ্ছে মন কুমার।
মণি কুমার। ধন্যবাদ।
আচ্ছা।
এখানে খুব সহজে আসতে পারবেন। ঝিনাইদহ পোস্ট অফিসের মোড় থেকে যশোর রোড ছয় কিলোমিটার পথ আসলেই তেঁতুলতলার বাজার। ওখান থেকে আর দু তিনশো গজ আগে গেলেই ডানে বাঁধবে হাই স্কুল, তার বামে একটা খণ্ড জমি পরেই এই ফুলের ক্ষেতটি। এরই পাশে আছে প্যারিস রোড, আর একটু আগে গেলে রাজবাটি দেখতে পারবেন কালিয়া নদীতে। আপনারা অবশ্যই অবশ্যই এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।